খবরটা যেইমাত্র আমার কানে আসলো মা নাকি আর বেঁচে নেই, সেই মাত্রই অনেক বিশাল চিৎকার দিয়ে কান্না করছিলাম। আগুনে পোড়া রুগী দেখা একটা প্রাণীও আমার কাছে আসলো না। এতই কষ্ট পেয়েছিলাম সেদিন, যেটা আমার ভেতরের সকল অভিমানকে নাড়িয়ে দেয়। বাবার কাছে কি এতটাই খারাপ হয়ে গেলাম যে মায়ের মৃত্যুর খবরটা পর্যন্ত আমাকে জানালো না? ছোট থেকে শুনে এসেছি বাবা নামক মানুষটা একটু পাষাণ হলেও সন্তানের কষ্টে বাবাই আগে ছুটে আসে। কই, আমার বাবা তো কখনো আসেনি। আমার স্বামী মারা গেল তখনও খবর নেয়নি, বেঁচে আছি নাকি মরে গেছি সেটাও হয়তো বাবা জানে না। এদিকে শরীরের বিভিন্ন স্থানগুলো ধীরে ধীরে টান ধরতেছে, এগুলি নিয়েই সংসারের সকাল থেকে বিকেল পর্যন্ত কাজ করে যাচ্ছি। তারপরের দিন ভাবলাম মাও চলে গেল, রেহানও চলে গেল, আমার জীবনে থাকলোই বা কি? বাবার সাথে আমার যোগাযোগ করাটা খুব জরুরি। অনেক তো রাগ অভিমান হলো, এইবার সঠিক সময় এসেছে এই সমস্ত কিছুর সমাধান করা। বাবা আমার এই চেহারা, শরীরের এই অবস্থা দেখলে আমায় কখনো ফিরাতে পারবে না। তাই একদিন সকাল ভোরে প্রায় 4-5টার দিকে হবে, আমি হাঁটতে লাগলাম আমার বাবার কাছে যাওয়ার উদ্দেশ্যে, শ্বশুর বাড়ির কাউকে না জানিয়ে। একটা পয়সা আমার কাছে ছিল না যে ভাড়া দিয়ে যাব। পায়ের এই ফোসকা নিয়ে ইটের রাস্তা দিয়ে একটু বসে একটু হেঁটে এভাবে প্রায় 1.5 ঘন্টা হাঁটার পর বাড়ির কাছাকাছি গেলাম। যদিও 20 মিনিটের রাস্তা ছিল। আমার বাবার সেই ছোট্ট ভিটাটা দেখে নিজের অজান্তেই চোখের পানি দিয়ে গায়ের ওড়নাটা ভিজে গেছে, কারণ আমার মা এ উঠানে চলাফেরা করতেন। এই ছোট্ট বাড়িটি মা কত সুন্দর করে রাখতেন। যাই হোক, 10-12 মিনিট উঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করার পর বাবা বলে যখন ডাক দিলাম তখন কোনো শব্দ পাচ্ছি না। তখন নিজেই দরজাটা ধাক্কা দিয়ে খুলে দেখি পাশের বাড়ির শিউলি আন্টি আর বাবা একই বিছানায়, শরীরে কোনো কাপড় নাই, দুজনেই ঘুমোচ্ছে। নিজের চোখকে তো আর অবিশ্বাস করা যায় না। জীবনে তৃতীয়বারের মতো আবারও একটা বিশাল ধাক্কা খেলাম এই দৃশ্য দেখার পর। নিজেকে প্রশ্ন করলাম, তবে কি বাবা এই জন্যই আমার কোনো খবর রাখতে চায় না? মা মারা গেছে আজ 18 দিন, 40টা দিনও কাটেনি, আর বাবা কিনা। চিন্তা করলাম আমি জীবনে এইভাবে একটু একটু করে মরার চেয়ে একবারে মরাই ভালো। বেঁচে থাকলে হয়তো আরও বিশাল কিছু আমায় দেখতে হবে। তাই সিদ্ধান্ত নিয়েছি আজ বাড়িতে গিয়ে ফ্যানের সাথে ঝুলে মরে যাব। আজ আমার সিদ্ধান্ত আর কোনোভাবেই নড়চড় হবে না। বাড়ি যাওয়া মাত্রই আমার রুমে ফাঁস দেবো। আর মনে মনে এটাও ভেবে নিয়েছি যে হাতে একটা নোট নিয়ে মরবো, যেটাই লিখে দিব আমার মরার পিছনে আমার শাশুড়ি বা ভাসুরদের কোনো দোষ নেই, আমি নিজ ইচ্ছেই ফাঁসি দিয়েছি। কিন্তু আমার কপাল যে এতই খারাপ হবে সেটা জানা ছিল না। আল্লাহ নিজেও আমাকে নেয় না, আর নিজে যে মরবো সেটাও আর পারিনি। কারণ আমি বাড়িতে ওঠা মাত্রই আমার শাশুড়ি বলে, রাতে একলা ঘরে সারা রাত করার পরেও শখ মিটে না, রাতে কোথায় গিয়েছিলি, আর এখন আর আসারই বা কী দরকার ছিল? আমি বলছি, মা আমি কোথাও যাইনি, আমি আমার বাবার কাছে গিয়েছিলাম। উনি বলল, বাবার কাছে রাতে কেন? শেষ পর্যন্ত নিজের বাবার সাথেও তখন একটু রাগ করে বলেছিলাম যে আমার ভাবতে অবাক লাগে আপনার ঘরে রেহান জন্মেছে কিভাবে। আপনার চিন্তাভাবনা এতই খারাপ যে আপনি আমার বাবার সাথে আমাকে জড়িয়ে বাজে কথা বলতেছেন। আমার এতই শখ থাকলে আপনার ছেলে মরে যাওয়ার পর আর এই সংসারে গাধার খাটুনি খাটতাম না। কেন একটু রেগে গিয়ে কথা বললাম, তাই উনি গ্রামের 5 জন লোক ডেকে এনে আমার বিচার বসিয়েছে যে আমি নাকি পরকীয়া করতে রাতের পর রাত বাহিরে গিয়ে কাটাই, অথচ আমি কখনো রাত 9টার পর কখনোই ঘর থেকে বের হতাম না। কাল ভোরে আমার ঘরে গিয়ে আমাকে পায়নি, তাই আমার নামে অনেক বাজে বাজে কথা বলে গ্রামের 5 জন মুরব্বীকে বিচার করতে বলে। তখন বিচারকরা আমার বাবার কাছে ফোন করে বলে, আপনার মেয়ে কি কাল আপনার কাছে গিয়েছিল?
কিন্তু বাবা তো আর আমাকে দেখেনি। বাবার আর শিউলি আন্টির সেই করুণ অবস্থা দেখে নিজেই চলে এসেছিলাম। এখন বাবাও তাদের জবাবে বলে দিল যে আমার কোনো মেয়ে নেই, আর যদিও থেকে থাকে তাহলে সে আমার বাড়ি ত্যাগ করার পর কখনো আসেনি আমার কাছে। শাশুড়ি আর বিচারের সেই সভায় নষ্টা মেয়ে হয়ে গেলাম। কিন্তু আমি তো এখন নিজের জীবন দিয়ে বললেও কেউ বিশ্বাস করবে না যে আমি কাল বাবার কাছেই গিয়েছিলাম। অকারণে গায়ে একটা নষ্টা চরিত্রের দাগ পড়লো। আর এই সুযোগটা কাজে লাগিয়ে তারা সবাই মিলে আমার দুই সেট কাপড় নিয়ে গোল একটা গিট দিয়ে আমায় বের করে দিল বাড়ি থেকে। কি করব, কোথায় যাব, বিষ খেয়ে যে মরবো সেই পয়সাটা পর্যন্ত ছিল না আমার কাছে। বিচারের সেই সভা থেকে সিদ্ধান্ত হয় যে নষ্টা মেয়েকে বাড়িতে রাখলে ঘরে দুই ছেলে সহ নষ্ট হবে, বের করে দেওয়া হোক এই নষ্টা মেয়েকে। যেহেতু কোনো প্রমাণ ছিল না আমার কাছে, সেহেতু চুপ করেই রইলাম। এই সুযোগে আমার ভাসুর বলে ওঠে, এই কুত্তার বাচ্চার চুপ করে থাকাই সকল কিছু প্রমাণ করে দিচ্ছে, বের হ আমার বাড়ি থেকে। এটা বলে আমার কোমরে একটা লাথি মেরে সামনের বেল গাছের নিচে ফেলে দিল। হাতে একটা কাপড়ের গাঁটটি ছিল। এত কষ্টের পর সারাদিন রাত খাটার পরেও আমি সকলের কাছে খারাপ। ঠিক আছে, আমি ছেড়ে দিলাম এই বাড়ি। বাড়ির পাশেই ছিল কবরস্থান। যাওয়ার সময় রেহানের কবরটা ধরে অনেক চিৎকার করে কান্না করে বললাম যে ভালোবাসা এত ভুল আগে জানা ছিল না। রেহান চুপ করে তো তুমি শুয়ে আছো, আর সব কষ্ট তো আমি ভোগ করতেছি। যাই হোক, এবার এই গ্রাম ছাড়ার পালা আমার। রেহানকে আমি এতটাই ভালোবেসেছি যে আমি তার বাড়ি ছাড়ার সময় একটা পলিথিনে তার কবরের একটু মাটি পর্যন্ত নিয়েছিলাম। কিন্তু জানি না কে কোন দিক দিয়ে আমার শাশুড়িকে লাগিয়ে দিয়েছে। আমার চাচি শাশুড়িকে সাথে নিয়ে হানাদারের মতো দৌড়ে আসতেছে। এসেই কোনো কথা নাই, আমার চুলগুলি টান দিয়ে ধরে বলে, রাখ আমার পোলার কবরের মাটি, তুই শুইতেও পারবি না, নষ্টা মেয়ে, রাখ এখানে। মাও নষ্টামি করতে করতে মরছে, আর মায়াও জন্ম দিয়ে গেছে একটা নষ্টা। বাহের তো ঠিকই নাই, এইটার মা 10 জনের সাথে থাইকা এইটারে জন্ম দিয়া গেছে, এই কারণেই বাপ পরিচয় দেয় না। এরপর আমি আমার শাশুড়ির মুখে যত কথা শুনেছি তার মধ্যে সবচেয়ে বেশি আজকে কষ্ট পেয়েছি, কারণ আমার মায়ের মতো এত সহজ সরল একজন মানুষকে নির্দোষে এত কথা শুনিয়ে দিচ্ছে। আমার মরা মাকে পর্যন্ত ছাড়লো না। তবুও আমি শারমিন তার সাথে কোনো প্রকার জোর গলায় কথা বলিনি, শুধুমাত্র রেহানের মা বলে। যাই হোক, আমার হাত থেকে পলিথিনটা কেড়ে নিয়ে ধাক্কা দিয়ে বলল, যা এখনই আমার সামনে থেকে। নিজের কষ্ট থেকে বড় করে একটা নিঃশ্বাস ফেলে চলে আসলাম সেখান থেকে। একটা পয়সাও ছিল না, অন্যদিকে পায়েও ফোসকা পড়ে আছে। অনেক কষ্টের পর প্রায় 2 কিলোমিটার রাস্তা হাঁটার পর দেখলাম এক বড় লোকের স্ত্রী তিনটা বাচ্চা নিয়ে সাথে একটা বিশাল ব্যাগ নিয়ে কোথাও যাওয়ার জন্য রওনা হচ্ছে। কখনো কোনো দিন কারো কাছে 2টা টাকার জন্য হাত পাতিনি, কিন্তু আজ মনে হয় আর পারলাম না। পেটের ব্যথা আর ক্ষুধায় মনে হচ্ছে ঘুরে পড়ে গেলাম। তাই লজ্জা সরমের মাথা খেয়ে আমি মহিলাকে গিয়ে বললাম, আপা আপনার এই ব্যাগটা আমি স্ট্যান্ড পর্যন্ত দিয়ে আসি, আমায় কয়টা টাকা দিয়ে আপা। মহিলা বলল, ঠিক আছে ব্যাগটা নাও। নিজেই হাঁটতে পারি না, তারপরে অনেক কষ্টের পর স্ট্যান্ড পর্যন্ত নিয়ে গেলাম। আমায় 10 টাকা দিল। টাকাটা হাতে নিয়ে চোখের পানি পড়ে গেল। মুখ ফুটে আর বলতেও পারলাম না যে আপা আর 5টা টাকা আমায় বাড়িয়ে দেন। মহিলা চলে গেল বাচ্চাদের নিয়ে গাড়িতে উঠে। 10 টাকা দিয়ে একটা রুটি খাবো নাকি গাড়িতে উঠে একটু রাস্তায় এগোবো বুঝতে পারছি না। অবশেষে চিন্তা করলাম একটু পানি খেয়ে নিব, 10 টাকা ভাড়া দিয়ে আমি অনেকটা রাস্তা যেতে পারবো।
রাস্তার পাশে এক নলকূপে গেলাম একটু পানি খাওয়ার জন্য। বাস স্ট্যান্ড ছিল, তাই লোকের অনেক ভিড় ছিল। 10টা টাকা হয়তো আমার রিজিকে ছিল না, তাই পানি খেয়ে আসতে আসতে টাকাটা হারিয়েই ফেললাম। মনে হচ্ছিল কোটি টাকা হারিয়ে ফেললাম। তখন নলকূপের কাছে বসে কান্না করলাম, শুধু টাকাটা হারানোর জন্যই না, আমার এই 23 বছরের সব কষ্টের কথা মনে পড়ে গেল। শ্বশুর বাড়িতে কম কষ্ট সহ্য করিনি, মা হারিয়েছি, স্বামী হারিয়েছি, আর কি কি হারাবো জানি না। এক সময় এক পুরুষ কনস্টেবল আমার কাছে আসলো, ঠিক বুঝতে পারলাম না তার উদ্দেশ্যটা কি। ভালো।